আছে এই তুচ্ছ প্রাণ। এই রামগতি কমলনগরের মানুষের জন্য এই তুচ্ছ প্রাণ যদি দিয়ে দিতে পারি, তখনই মনে হবে এই জীবন সার্থক হলো, জন্ম সার্থক হলো, যতদিন বেঁচে ছিলাম সেটা সার্থক হলো। এই হলো আমার বক্তব্যের মূল কথা। প্রিয় ভাই বোনেরা, আজকে বাংলাদেশের আজ থেকে তিন মাস পরে নির্বাচন। এই নির্বাচনের জন্যই কিন্তু আমাদের রক্ত দিতে হয়েছে। আপনাদের ভোটের অধিকারের জন্য আমার নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচেয়ে জাতীয়তাবাদী শক্তির পরীক্ষিত নেত্রী বেগম খালেদা জিয়াকে ছয় বছর জেল খাটতে হয়েছে। আপনারা চিন্তা করেন, আজকে যে নির্বাচন আসলো, এই নির্বাচনের জন্য, এই অধিকারের জন্য, এই যে আপনি কথা বলতে পারছেন, এই যে আপনি হাত ঘুরিয়ে আপনি স্লোগান দিতে পারছেন, আপনি আজকে ডক্টর ইউনূস সাহেবের বিরুদ্ধে কথা বলতে পারেন, আপনি তারেক রহমানের বিরুদ্ধে কথা বলতে পারেন, আশরাফুদ্দিন নিজামের বিরুদ্ধে কথা বলতে পারেন, প্রশাসনের যে অন্যায় করে তার বিরুদ্ধে কথা বলতে পারেন। এই যে গণতান্ত্রিক অধিকার, এই অধিকারকে ধরে রাখার জন্যই আগামী নির্বাচন। আমার নেতা তারেক রহমান আগামীর যে বাংলাদেশের স্বপ্ন দেখে, মানবিক যে বাংলাদেশের স্বপ্ন দেখে, গণতান্ত্রিক বাংলাদেশের যে স্বপ্ন দেখে, ইনসাফের বাংলাদেশের যে স্বপ্ন দেখে, সেই স্বপ্নকে প্রতিষ্ঠিত করতে হলে, সেই স্বপ্নের লক্ষ্যে পুষতে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে আগামী দিনের নির্বাচনী যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ আমরা গ্রহণ করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের এক কঠিন সময় আমরা পেরিয়ে এসেছি। আমরা আমাদের কোকো ভাইকে হারিয়েছি, আমরা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হারিয়েছি। আমরা গত সতেরো বছরে বিএনপির সাড়ে তিন হাজার নেতাকর্মী মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে মৃত্যুবরণ করেছে, আড়াই হাজার নেতাকর্মী গুম হয়েছে। আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই, কারণ আমাদের তো হারাবার কিছু বাকি নেই। আমরা সব হারিয়ে ফেলেছি। আমরা ভাবি নাই কোনোদিন এই বাংলাদেশে এই জুলুমবাজদের পতন হবে। আমরা ভাবি নাই কোনোদিন এই বাংলাদেশে আমরা কথা বলতে পারবো। অতএব আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আছে এই তুচ্ছ প্রাণ। এই রামগতি কমলনগরের মানুষের জন্য এই তুচ্ছ প্রাণ যদি দিয়ে দিতে পারি, তখনই মনে হবে এই জীবন সার্থক হলো, জন্ম সার্থক হলো, যতদিন বেঁচে ছিলাম সেটা সার্থক হলো। এই হলো আমার বক্তব্যের মূল কথা।